শুটকি ভুনাটা অনেক পছন্দ করে। তো আমি তো ব্লেন্ডার করে নিয়েছি। এখানে মরিচ, রসুন আর হলো শুটকিটা একেবারে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এই তো এক হাতে আসলে ক্যামেরা ধরে রাখছি, আর এক হাতে আপনার কাজ করা আসলে অনেক কষ্টকর, কী করব। তো সেটাই আমি দিয়ে দিলাম তেলে, একটু ভাজা ভাজা করে তারপরে আমি পেঁয়াজ আর রসুন আরও দিব। এই শুটকি লাড়াটা আসলে বেশি কিছু লাগে না, বেশি কিছু খাই না। তার নাম কিছুটা রসুন দিলাম, পেঁয়াজ দিলাম। এখানে আর আমি কিচ্ছু দিব না, হলুদ বা অন্য কিছু, কারণ আমার কাছে মনে হয় যে ওসব দিলে শুটকি লাড়ার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এই তো এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে, একটু পানিও দিতাম না, তবে ব্লেন্ডার করছি তো ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিছি, আর এই যে ব্লেন্ডার ধোয়া পানিটা দিয়ে দিব, কারণ মরিচ তো ফালাইতে মায়া লাগলো। এটা শুধুমাত্র এখন ভাজা ভাজা, যত ভাজা ভাজা হবে পোড়া ছাড়া তত টেস্ট হবে এই শুটকি লাড়া। আজকে মরিচ অনেক বেশি দিছি, আল্লাহ জানে জাল কেমন হয়। শুধু ভাজা ভাজা করবো এখন, আর কোনো কাজ নেই। তবে এটা সঙ্গে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে সব সময়, মানে লাড়তে হবে।
আসসালামু আলাইকুম। আজকে আমি শুটকি ভুনা করব। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, শুটকি ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে নিয়েছি। রান্নার পালা।
এই যে কিছুটা আমি আনাম পেঁয়াজ দিছি আর আনাম রসুন দিছি। এটা খাইতে আসলে অসম্ভব মজা হয়। আর আমার ছেলে, ছোট্ট ছেলে, কিন্তু তার এই মানে অসম্ভব মজার কারণে তার কাছে খুব ভালো লাগে। আর এই জিনিসটা অনেক জাল হয়। এই তো এভাবেই ভাজা ভাজা করবো শুধু, আর একটু ভাজা ভাজা করব। তো সব শেষে ভাজার পরে আপনাদের দেখাবো, আপনারা সঙ্গেই থাকবেন। আর একটু আমি ভাজা ভাজা করব। আর শুটকিলাটা আসলে পেঁচ আমরা একটু মোটা মোটা খাই। এই তো কালারটা অসম্ভব অসম্ভব সুন্দর। তো আমার শুটকি বোনা হয়ে গেছে। এটা হলো যত ভাজা ভাজা হয় জিনিসটা তত খেতে মজা হয়। তবে পোড়া যাবে না, পোড়া গেলে জিনিসটা খুবই মানে এত তেতা লাগে আর এত মানে নষ্ট, কি আর বলবো। পোড়া না দেয় শুধু ভাজা ভাজা তেলের উপরে হেভি টেস্ট। এই হলো আমার ফাইনাল লুক রান্না। তো কেমন হলো আমার শুটকি ভুনাটা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।